কোনো রকম শর্ত ছাড়াই পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন, দুই হাজার পঁচিশ সালের একদম নতুন আপডেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খুশির সংবাদ, যা শোনার পর আপনারা কিন্তু অবাক হতে পারেন। তবে হ্যাঁ, এটাই সত্য, দুই হাজার পঁচিশ সালে যারা মনিটাইজেশন পাবেন কোনো রকম শর্ত ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে কোনো রকম শর্ত ছাড়া কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে আর কারা কারা পাবে না, এই বিষয়টা যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন কে কে কোনো রকম শর্ত ছাড়াই এই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। দুই হাজার চব্বিশ সালে আমরা যারা মনিটাইজেশন পাইছি, যেমন অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাড যারা আমরা পাইছি তাদের ক্ষেত্রে কিন্তু ফেসবুক কিছু শর্ত দিয়েছিল, যেমন পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচটা লাইভ এবং তিন মিনিটের উপরে নির্দিষ্ট পরিমাণ বড় ভিডিও থাকতে হতো এবং কন্টেন্ট মনিটাইজ পলিসি ইস্যু থাকলেও ইনস্ট্রিম অ্যাড দিত না। দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমাদের এগুলো শর্ত পূরণ করে ইনস্ট্রিম অ্যাড নিতে হয়েছে। যেহেতু দুই হাজার পঁচিশ সালে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস কন্টেন্ট মনিটাইজেশনের একটা আয়ত্তাধীন, সেহেতু যারা যারা দুই হাজার চব্বিশ সালে অ্যাড অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড পেয়েছে এবং সেখান থেকে আর্নিং করতেছে, শুধুমাত্র তারাই কিন্তু দুই হাজার পঁচিশ সালে কোনো রকম শর্ত ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছে। কেননা অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড যদি মনিটাইজেশন উঠিয়ে নেয়, তো যারা অ্যাড অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড যে কোনো একটা মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে সর্বপ্রথম কন্টেন্ট মনিটাইজেশন দিবেন, তারপরে এই অপশনগুলো উঠিয়ে নেবেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন যে কারা কারা শর্ত ছাড়া এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাইবেন। তো যারা দুই হাজার চব্বিশ সালে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাড অন রিলস পেয়েছেন এবং এখান থেকে আর্নিং করতেছেন, শুধুমাত্র তারাই কোনো রকম শর্ত ছাড়াই এই কন্টেন্ট মনিটাইজেশন দুই হাজার পঁচিশ সালে পেয়ে যাবেন। এবং দুই হাজার চব্বিশ সালে যারা অ্যাড অন রিলস এগুলো সম্পূর্ণ শর্ত পূরণ করার পর অ্যাড অন রিলস পেয়েছে কিন্তু রিভিউতে আছে দু তিন মাস হলো, তারাও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার অনেকটাই আশা আছে। কেননা এই রিভিউতে থাকার কারণ হলো তারা কিন্তু সম্পূর্ণ শর্ত পূরণ করেই এই ইনস্ট্রিম অ্যাডটা পেয়েছে। তো ইনস্ট্রিম অ্যাড সেট আপ দেওয়ার পর তাদেরকে রিভিউতে রেখেছে দু মাস তিন মাস হলো, তারা আশা করি তারাও কিন্তু কোনো রকম শর্ত ছাড়াই এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে। যারা এখন পর্যন্ত অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড কিচ্ছুই পান নাই, কোনো সেট আপে পান নাই, তো তাদের ক্ষেত্রে হয়তোবা ফেসবুক কোনো না কোনো শর্ত নিয়ে আসতে পারে যা এখন পর্যন্ত ফেসবুক ঘোষণা করে নাই। একটা জিনিস এ বিষয়ে উল্লেখ করেছেন, সেটা হলো যারা নতুন অবস্থায় মনিটাইজেশন পেতে চলেছেন কন্টেন্ট মনিটাইজেশন, তাদের ক্ষেত্রে কিন্তু ফেসবুক একটা অপশন দিয়েছেন, সেটা হলো পনেরো সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের উপরে ভিডিওগুলো থাকতে হবে। এই একটা অপশন কিন্তু ফেসবুক বলে দিয়েছেন। এছাড়া এখন পর্যন্ত কোনো শর্ত দেয় নাই। তো শর্ত হয়তোবা দিলেও কিছুটা শর্ত নিয়ে আসতে পারে, যেটা এখন পর্যন্ত জানা যায় নাই। আমার কথাটা শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কারা কারা শর্ত ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন এবং কাদের ক্ষেত্রে কিছুটা শর্ত আসতে পারে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।